এটা হচ্ছে বিরাশি হাজার চাচ্ছে। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ভাই।
কোথায় থেকে আসছেন?
আমরা এই আট পিস টুকু।
হাট কেষ্টপুরের ব্যাপারী হচ্ছে। যাক, ভালো থাকবেন ভাইয়া।
জি আচ্ছা।
এখানে হচ্ছে কাদা হয়ে গেছে প্রচুর পরিমাণে, তারপরেও হচ্ছে আমরা গরুগুলা দেখি এবং হচ্ছে গরুগুলার দাম জানি। টেপাখোলা গরুর হাট। ও ভাই ভালো আছেন? কত চাই দিচ্ছেন দাম? বাষট্টি হাজার। এটা কোন জাতের? নেপালি জাতের ষাঁড় বাছুর, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন টেপাখোলা গরুর হাট, ষাঁড় বাছুরের পিছনটা দেখাই। আসলে কাদা হয়ে গেছে, পানি হয়ে গেছে, তো অত ঘুরে ঘুরে দেখান যাইতেছে না, তারপরেও চেষ্টা করতেছি আর কি। এই যে একটা কালো জাতের ক্রস, ক্রস না?
হ্যাঁ, করস গুরু।
কত চাই দিচ্ছেন দাম?
পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। বয়স কয় মাস হবে?
ভাই তা কইতে পারবো না ভাই, আমরা গ্রাম থেকে না আনছি।
আপনারা কিনে আনছেন ব্যাপারী? আপনাদের বাসা কোথায়?
এই জায়গায় ভাই, ওই লেক পরে ওই কোনা।
লেকপাড়ের ওই পাশে, তাই তো স্থানীয় এলাকার ব্যাপারী। ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই।
কালা গরুটা হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের গরু। এটা কার ভাই গরু আপনার? আচ্ছা, গরুওয়ালা নাই। কাকা কত দাম চাই দিছেন এটা বাচ্চার? কত চাই দিছেন? বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, ষাঁড় বাছুর, একটু বড় সাইজের মোটামুটি। ও ভাই, এই কালা গরুটা আপনার নেই? কত দাম চাই দিছেন? একশো পঁচিশ। এটা কোন জাতের? শাহিওয়াল। জলম টলম তো জুলাই না আছে, শাহিওয়ালই হচ্ছে একশো পঁচিশ। বয়স কেমন হবে ভাই? আট মাস। বাড়ির, আপনার বাড়ির গরু? কি না গরু, একশো পঁচিশ দাম চাইছে। এটা কত চাচ্ছেন? একশো পঁচিশ। বেচা কিনি কথাবার্তার মধ্যে? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ।